অনেকদিন যাবত তোমাদের সাথে কোনো vlog ইউটিউবে দিচ্ছি না। যারা ফেসবুকে আছে তারা নিশ্চয়ই জানো, গত শনিবার তোমাদের দাদাভাই শিলিগুড়িতে এসেছিলো। আগামীকাল ও অনেকটা দূরে যাচ্ছে, অনেকটা দিনের জন্য, কিছু কাজের জন্যই যাচ্ছে। তো সেদিনও চলে এসেছিলো। তারপরে আমরা সন্ধেবেলায় বেরিয়েছিলাম শিলিগুড়িতে ভিমার্টে একটু কেনাকাটা করতে। পরের দিন একদম ভোর ভোর উঠে রেডি হয়ে নিয়েছে। সকালবেলা ও হচ্ছে বেরিয়ে পড়ছে সেই দূরে যাওয়ার উদ্দেশ্যে। তো তারপরে দেখো ও বেরিয়ে পড়লো, আর আমি পরে এসে শুয়েছিলাম। আর এই যে ছোটু এসছে, আমাদের পাশে ফ্ল্যাটে থাকতো, তো ওরা তো এখন অন্য ফ্ল্যাটে চলে গেছে, কিন্তু ওর কিন্তু আসা যাওয়া এখনও আছে।
ना दो ना मुझे, दो ना नुनू, आ आ नुनू, नो ओ नुनू आ।
আজ পুরো এক সপ্তাহ vlog বলতে পারো একটা vlog-এ দিচ্ছি। ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম, কিন্তু সেগুলো আর এডিটও করা হয় না, vlog-এও দেওয়া হয় না। এই প্রথমবার আমরা দুজন দুজনের থেকে অনেকটা দূরে আছি, আমাদের দুজনের মাঝখানে রয়েছে অনেকটা দূরত্ব। তো যাই হোক, বাড়িতে আছি এই সময়টা, আর কিছু পরিস্থিতির কারণেও আমাকে এই সময় বাড়িতেই থাকতে হচ্ছে। তো যাই হোক, সপ্তাহে আরও একদিন মঙ্গলবার বোধহয় ছিল সেটা। তো মায়ের সাথে হচ্ছে বেরোচ্ছিলাম মার্কেটে, কিছু টুকিটাকি আমার কেনাকাটা দরকারি জিনিসও নেওয়ার ছিল। তো সেই কিছু জিনিস আছে যেগুলো আমি বাড়ি এসেই কেনাকাটাগুলো করি, কারণ শিলিগুড়ির মেয়ে হয়ে যদি আমি শিলিগুড়িতে কেনাকাটা না করি তবে কেমন করে হবে। দিনহাটায় তো কেনাকাটা করি, কুচবিহারও করি, সেগুলো টুকিটাকি। আর যেগুলো আমার মেন জিনিসগুলো থাকে কিছু কিছু, তো সেগুলো আমি শিলিগুড়ির অপেক্ষাই করি যে বাড়ি গিয়ে একবারে কেনাকাটাটা করব। তো যাই হোক, দেখো সেদিন আবার অনেক দিন বাদে রিক্সায় উঠেছিলাম, কারণ এখন তো টোটোতেই চলা হয়, রিক্সায় ওঠাই হয় না। তো সেদিন আবার উঠেছিলাম। তারপরে বিধান মার্কেটে গেলাম। বিধান মার্কেট ফার্স্টে মহাবীরস্থান গেছিলাম, মহাবীরস্থান থেকে তারপর বিধান মার্কেটে এলাম। বিধান মার্কেটে কাজগুলো করে তারপরে এলাম হচ্ছে ভিটুতে। ভিটুর কালেকশন এত ভালো, তোমরা অনেকে জিজ্ঞেস করেছো ভিটু কোথায়। তো শিলিগুড়ি পানি ট্যাঙ্কি মোড়টা পার করে বাঁ হাতে পড়বে, তো ডান হাতে শ্রীলেদার্সটা পার করতেই বাঁ হাতে দেখবে ওপরে ভিটু বলে একটা মল আছে। নতুন হয়েছে মলটা, কালেকশন খুবই ভালো। বাকি অন্যান্য মলের থেকে আমার এই কালেকশনগুলো বেশি ভালো লেগেছে। জানি না তোমাদের কেমন লাগবে, একবার ট্রাই করতে পারো। তো তারপরে দেখো বুধবার ছিল, তো তাতাই এসছে আমার বাড়িতে। তাতাই এখানে কি করে? তাতাই শিলিগুড়িতেই পড়াশোনা করে, মানে আমার ভাগনা ননাসের ছেলে। তো ও এখন শিলিগুড়িতে কোচিং নিচ্ছে, তো এখানে ও থাকে। তো সেই জন্য ওকে ডেকেছিলাম, বাবা আয়। তো ও সেদিনকে এসেছিলো।
হয়ে গেল। আজ বৃহস্পতিবার, তো
একটাই ভিডিও দিয়েছিলাম বাড়িতে এসে ইউটিউবে আর কি, আর ফেসবুকে দিয়েছিলাম ভিডিও, তো সেগুলো আর এডিট করে ইউটিউবে যে দেবো সেগুলো আর দেওয়া হয়নি। তো যারা ফেসবুকে ফলো করো তারা জানবে নিশ্চয়ই। তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড আজ অনেক দিন হলো, অনেক দিন বলতে মানে আমার কাছে মনে হচ্ছে অনেক দিন, যাই হোক বেশ কিছুদিন হলো ও বাইরে গেছে। মানে এ প্রথমবার আমরা এতটা দূরত্বে আছি, অনেকটা দূরে গেছে বেশ কিছুদিনের জন্য। তো দেখা যাক কবে আসে। তো আর সেই ভিডিও আমার ইউটিউবে আপলোড করা হয়নি আর কি। তো অনেক দিন হলো ইউটিউবে সেভাবে ভিডিও আপলোড করাও হচ্ছে না। তো আজকে বৃহস্পতিবার, কাল হচ্ছে রথ। গত বছরও রথে বাড়িতে ছিলাম, তো এই বছরও কোনো প্ল্যানিং না থাকলেও আমার বাড়িতে থাকতে হলো। তো আমিও চলে যাব, এর মধ্যেই কাজ হয়ে গেলে আমার যে দরকারে এসছি, যে দরকারগুলো আছে সেগুলো হয়ে গেলে বাড়ি চলে যাব। তো এখন হচ্ছে আজকে বৃহস্পতিবার বললামই তোমাদের, এখন সন্ধ্যেবেলা আমাদের বাড়ির এখানে মানে বিয়ের আগে যেই প্রবলেম হতো আর বিয়ের পরে মানে ভুল বলছি, মানে বিয়ে হয়ে গিয়ে ওই বাড়িতে একটা প্রবলেম হতো, মানে যেটা এখন আমার এখানে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের রোডের ধারে যেহেতু বাড়ি, তো সেই জন্য পুরো সারাদিন কাই মিচির গাড়ির আওয়াজ, মানে লোকের আওয়াজ চলতেই থাকে। তো এই এত জমজমাটের মধ্যে থেকে না ওখানে যখন গেছি, ওখানে তো আমার মেন রোডের থেকে গলিতে ঢুকেই আমার বাড়িটা, তো আমার ঘর অবধি মানে বড় গাড়ির আওয়াজ ছাড়া সেরকম মানে আওয়াজ খুব একটা পাওয়া যায় না, বলতে পারো চুপচাপ জায়গার মধ্যে মানে ঘুমটা ভালো হয়। তো নতুন নতুন ওখানে ঘুমোতে পারতাম না, যেহেতু এখানে এত আওয়াজে হ্যাবিট হয়ে গেছিলো, ওখানে একদম আওয়াজ নেই, কেমন লাগতো। এখন বাড়ি এসেছি, এই আওয়াজে আমি ঘুমোতেই পারছি না, মানে ভালোই লাগে না। অনেক সকালে ঘুম ভেঙে যায়, সেই ভোরে, দুপুরেও ঘুমোতে চাই, ঘুম ভেঙে যায়, এরকমই চলছে। যাই হোক, আর বেশি কথা বলছি না। আজ যাবো হচ্ছে এক বান্ধবীর বাড়ি, মানে ওর বিয়ের সময় আমি আসতে পারিনি, আর হচ্ছে ওর মেয়ে হয়েছে, মেয়ের অন্নপ্রাশনও হলো কিছুদিন আগে, তো সেই সময়টা আমার পক্ষে আসা পসিবল ছিল না, তো সেই সময় আমি আসতে পারিনি। তো আজ ভেবেছি সেখানে যাব দেখা করতে। তো যারা পুরনো ব্লগ দেখেছো আমার হয়তো বা জানবে, তো আশা ওর নাম, তো ওর বাড়িতেই যাবো, ওর শ্বশুরবাড়িতে যাবো আর কি দেখা করতে, ওর মেয়েটাকে পুচকিটাকে দেখে আসতে যাবো আজকে। তো সেখানে যাবো, চলো আস্তে ধীরে রেডি হই, যাবার জন্য রেডি হই। তোমার মার বান্ধবী, হ্যাঁ নতুন মানুষ, আমার ফোনটা নতুন
আমাকে এটা কি তো ওর ফোন?
দিদিভাইরা কোথায় থাকো সব?
মানুষ।
তোরটা দে।
বিয়ের পরে বলতে পারো ওর সাথে আজ আমার মনে হয় দেখা, তার মাঝে আমাদের দেখা হয়েছে কিনা আমার আর মনে পড়ে না। সেই লাস্ট বোধহয় গেট খুলতে এসেছিলাম, তখনও এসেছিলো, তারপরে আর দেখা সাক্ষাৎ হয়নি। আমার বিয়ের পরে ওর বিয়েটা হয়, তো ওর বিয়েতেও আমি আসতে পারিনি। তো পুচকির অন্নপ্রাশনে বলেছিল, তখনও আমি আসতে পারিনি। আসলে দূরে যারা থাকি আমরা, দূরে বিয়ে হয় তখন না আমরা আসতে পারি না। সব রকম পারমিশন থাকলেও নিজে এমনভাবে সংসারে আটকে পড়ি, আর এমন কিছু পরিস্থিতি হয়ে যায় যে আমরা চাইলেও তখন বেরোতে পারি না। তো কিন্তু কি হয়েছে তখন আসেনি, আর পুচকিটাকে না দেখলে কি আর হয়। তো আজ এসেছি দেখা করতে, আর ওর জন্য একটা ছোট্ট উপহার নিয়ে এসেছি আমার তরফ থেকে। তো ওর তো উপহারের থেকে ওর ব্যাগ এগুলোই ওর বেশি পছন্দ, সেগুলোই ও হাতিয়ে দেখছিল বারবার আর খেলছিল। আর ও এত শান্ত, একদমই দুষ্টুমি করেনি।
আজকে আমাদের কত বছর পরে দেখা?
আমার সাথে যে লাস্ট কবে দেখা হয়েছে হ্যাঁ।
তোর সাথে লাস্ট তোর বিয়েতেই দেখা হয়েছে, তারপরে দেখা হয়েছে ওর সাথে বিয়ের পরে?
না, বিয়ের পরে
তাহলে ওই তোর বিয়ে কত বছর হলো?
2021-এ বিয়ে হচ্ছে।
4 বছর পরে ও এখন আমার সাথে দেখা করলো। হ্যাঁ দেখছিস, দুস্তু দুস্তু করে দাও।
দেখ আসছি তো, এই যে এটাও কি কার জন্য? কার জন্য আসছি?
কার জন্য আসছো মা? তোমার জন্য। আলি বাবালি।
কার জন্য আসছি? শুধু হচ্ছে তোমার জন্য আসছি, নাহলে তাও আসো।
আর এই যে বাড়ির সামনে থাকে, তাও আসার সময় পায় না। না এইবার হচ্ছে।
বিয়ের পর সত্যি বান্ধবীদের সাথে দেখা বড় কষ্ট, এক একজন এক
আলি বাবালি ঘুরাই দে তো।
হ্যাঁ ওটাই তো, বিয়ের পরে না।
একদিকে চলে যায়।
ওর জন্য ওই ছোট্ট গিফটটা নিয়ে এসেছিলাম, পরিয়ে দিলাম, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এবারে হচ্ছে হিমিমানি কি দিল সেই গিফট খোলার পালা। তো এটা র্যাপিং পেপারটা এত চকচক করছিল, ওটা দেখতেই ও ব্যস্ত। তো চলো খুলে দেখি এর ভেতরে কি আছে।
হিমি ম্যাডামের দেওয়া গিফট।
চিকচিক কেন করে?
ওলি বাবা লে, এটা কে?
দেখ দেখ দেখ।
এটা কে মা? এটা খুলবো?
খোল, সব খোল।
হ্যাঁ
এই দেখো, এর জন্যই মনে হয় কুনাল আমাকে জিজ্ঞেস করলো ডেট অফ বার্থ না?
হুম।
ওলে বাবা রে, কি সুন্দর!
প্রথমে লিখছে কি বলতো, 2025। আমি না ফট করে বলি 25-এ, 25 তো এখনো আসেই নাই, নভেম্বর 2025।
এই দেখো কি সুন্দর হয়েছে। এই যে
বাস, ওর ফটো ফ্রেম যেমন তেমন এখনো কাগজ নিয়ে বললো।
দাঁড়া ইসে করি, ওর কাগজটাই মেন।
তারপর একটু খাওয়া দাওয়া আর আড্ডা। তো অনেকদিন বাদে বান্ধবীদের সাথে দেখা হলে যা হয়। তো বিয়ের আগে আমরা যখন আনম্যারিড ছিলাম তখন আমাদের জীবনে একরকম গল্প, আর যখন আমাদের বিয়ে হয়েছে তখন হয় একরকম গল্প। যাই হোক, অনেকদিন পর দেখা, আবারও কবে দেখা হবে জানি না। তো আমরা বাই করছি এখন, চলো রাত হয়েছে, বেরিয়ে পড়ি, বাড়ি যেতে হবে এখন।
করো
কর না এদিকে।
লাঠি লাঠি। এই যে আবার আমাদের দেখা হবে,
জানি না আবার কবে হবে
টাটা।
জানি না কবে দেখা হবে, কিন্তু ইচ্ছা আছে রোববারে দেখা করার।
দেখা। তার লাঠিটা নিয়ে কেন?
ও ওই যে কুকুরকে তাড়াচ্ছি।
Tata bye.
হ্যাঁ টাটা।
চলো
চ, তোকে পরে টাটা করবো।
আমাকে।
এরপর রথের দিন। ছোটোবেলায় এই রথ দেখেই বড় হয়েছি, ঠিক আমাদের পাড়ায় আমার বাড়ির সাথেই লাগানো। আগে এখানে অনেক বড় মেলা হতো, এখন আর সেরকম মেলা হয় না জায়গার অভাবে। তো এখানে চিনিকলা দিতে এসেছিলাম, আর তারপরে হচ্ছে পাপা এলো, জিলাপি কিনছে। তো জিলাপিটা বেশ ভালোই ছিল, প্রচণ্ড গরমও পড়েছিল, রথের মেলায় জিলাপি পাঁপড় ভাজা এগুলো না খেলে হয় না। তো যাই হোক, চিনি কলা দিয়েছি, দিয়ে নিয়ে তারপরে এখানে জিলাপি নিচ্ছি, নিয়ে এখন গেলাম হচ্ছে ভাইয়ের দোকানে। তো অনেকেই তোমরা ভাবো হয়তো আমাদের পাপার যে মোবাইলের দোকানটা ছিল ওটা আর নেই, এখানে হচ্ছে এখন মেডিসিন শপ, কিন্তু না, আমাদের দুটো দোকান দু জায়গায়। ভাইয়ের দোকান হচ্ছে ফুলেশ্বরীতে, ঠিক রেলগেটটা ক্রস করতেই দেখবে দাওয়া ইন্ডিয়া, সেটা হচ্ছে ভাইয়ের দোকান। আর পাপার দোকান এনজিপি মেইন রোডে যেখানে ছিল সেখানেই আছে। তো ভাইয়ের দোকানে এসেছিলাম আজকে, বাড়ি আসার পরে একদিনও আসিনি, তো আজকেই এলাম। তো এমনি ঘুরতেই এসেছি, আর কিছুই না, ঘুরে টুরে এখান থেকে বাড়ি চলে যাব। আর কারণ বাড়ি এসে এবার একবারও এখনও আমি আসিনি। তো চলো ভাইয়ের দোকান থেকে এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর এটা হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি, এখানে এবার জগন্নাথ আছে, আমাদের মন্দিরে জগন্নাথ আর কি। তো এবার যাচ্ছি হচ্ছে বাড়ি। চলো বাড়ি যাই। প্রত্যেক বছর রথ এখানে ছোটো থেকে দেখতাম, বিয়ের পরে আর দেখা হয় না, কিন্তু গত 2 বছর থেকে রথটা এখানেই দেখি। তো রথের মেলা থেকে মা আবার আমার জন্য রান্নাবাটি নিয়ে এসেছে। বড় হয়ে গেছি, আসল রান্নাবাটি দিয়ে এখন খেলি ঠিকই, তবুও মার কাছে ওই ছোটোবেলার রান্নাবাটিগুলো আর কি মা আগে যেমন নিয়ে আসতো আমার জন্য, সেরকমই নিয়ে এসেছে। তা আগের মতন রান্নাবাটির মধ্যে কিছুই নেই, আগে তো অনেক কিছু থাকতো, এখন কিছুই নেই।
চলো আজ এই ব্লগটা এখানে শেষ করি, দেখা হবে তাহলে।
পরের ভিডিওতে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। টাটা।